শুধু মেটিয়াবুরুজ গার্ডেন রিচ বন্দর এলাকায়, যেখানে মাননীয় মেয়র বিধায়কও বটে, সেখানে আমি সংখ্যা দিয়েছি আটশো, এইট হান্ড্রেড ইললিগাল কনস্ট্রাকশন আছে। কখনো যদি জনস্বার্থের মামলা কেউ করেন বা কোনো ইন্ডিপেন্ডেন্ট, এদেরকে দিয়ে লাভ নেই। kolkata কর্পোরেশনের কমিশনারকে দিয়ে বা রাজ্যের কোনো ব্যুরোক্র্যাটকে দিয়ে লাভ নেই, কারণ তারা মমতা ব্যানার্জি বা তার ভাইপোর বাইরে যাওয়ার ক্ষমতা সাহস তাদের কখনোই নেই। আটশো ইললিগাল কনস্ট্রাকশন ওখানে আছে।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. শুধু একটা নির্দিষ্ট এরিয়াতে আটশোর ওপর বিল্ডিং ইললিগাল। শুনলেন আপনারা সেই বক্তব্য দিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করলাম। আর kolkata, kolkata সন্নিহিত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুর, শিলিগুড়ি, কৃষ্ণনগর, নদিয়ার বিস্তীর্ণ অঞ্চল, মুর্শিদাবাদ, বহরমপুর, বিস্তীর্ণ অঞ্চলে যেখানে যেখানে তৃণমূল কংগ্রেসের বাহিনীদের দাপট, সিন্ডিকেট, তোলাবাজ, প্রমোটার, তাদের দাপট, সেই এলাকার মানুষ ভেবে দেখেছেন? আমি আবার বলছি, সেই এলাকার মানুষ ভেবে দেখেছেন যে কতটা অসুরক্ষিত আপনারা? আমি kolkata র মানুষদের বিশেষ করে বলছি, kolkata এবং kolkata র অ্যাডেড এরিয়া, সন্নিহিত অঞ্চলের মানুষ ভেবে দেখেছেন কতটা অসুরক্ষিত আপনারা? আমি খালি ভাবছিলাম, এই প্রতিবেদন পেশ করার আগে বারবার ভাবছিলাম, আমার সহকর্মীদের সঙ্গে আলোচনা করছিলাম, কোনোদিন ঈশ্বর না করুন, কোনোদিন যদি এই বঙ্গে, এই পশ্চিমবঙ্গে, এই kolkata শহর, kolkata র আশেপাশের অঞ্চলে seven seven point eight Richter cell স্কেলে একটা ভূমিকম্প হয়, ভেবে দেখেছেন কি হতে পারে, কি দুর্দশা আপনাদের হতে পারে? ঈশ্বর করুন সেই দিন যেন না আসে, কিছুতেই যেন না হয়। ভেবে দেখেছেন আজকের দিনটার কথা? গতকাল আপনারা জানেন যে গার্ডেন রিচে একটা বিল নির্মীয়মান বিল্ডিং, তাতে নজন মানুষের, এই প্রতিবেদন যখন পেশ করছি, তৈরি করছি, তখনও পর্যন্ত নজন মানুষের মৃত্যু হয়েছে, বারো চোদ্দ জন হসপিটালে ভর্তি হয়েছেন, আরও কত মৃত্যু সংখ্যা শেষ পর্যন্ত বাড়বে আমরা কেউ জানি না। কিসের জন্য, কার অপরাধে, কে প্রায়শ্চিত্ত করবে? মানুষ, যে মানুষগুলো মারা গেল, কুড়ি একুশ বাইশ বত্রিশ বছরের ছেলেরা মারা গেল, কার জন্য এই প্রায়শ্চিত্ত তাদের করতে হবে? অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে আটচল্লিশ ঘন্টার মধ্যে শোকজ করা হয়েছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের রিপোর্ট দিতে হবে, বড়জোর তাদের সাসপেনশন হবে। কিন্তু শামস ইকবাল যিনি কাউন্সিলর, তার অপরাধ কেন চিহ্নিত হবে না? কেন মেয়র ববি হাকিম, তার অপরাধ চিহ্নিত হবে না? কেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি সার্বিকভাবে প্রশাসনের দায়িত্ব দায়িত্বে রয়েছেন, ববি হাকিমকে মেয়র করেছেন, শামস ইকবালকে কাউন্সিলরের টিকিট দিয়েছেন ভাইপো, ফলত তাদের দায়িত্বটা কেন সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যাবে না? নিচের তলার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে অপরাধী সাব্যস্ত করে মানুষের দৃষ্টি ঘোরাবেন, কালো ফেট্টি পরে গিয়ে পাঁচ লাখ টাকা একটা ইনাম দিয়ে আসবেন যাদের পরিবারের সন্তান চলে গেল, আর বাংলার মানুষ ভুলে যাবে। আমি kolkata কে বলছি, আপনারা জেগে থাকবেন না ঘুমিয়ে থাকবেন, আপনাদের কোনো প্যানিক করার জন্য বলছি না। ভাবতে হবে যে kolkata তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, যে kolkata বহু নাগরিক এখনো তৃণমূল কংগ্রেসের প্রতি কোনো একটা জায়গায় আচ্ছন্ন আছে, একটু ভেবে দেখুন তো। কাছের কাউন্সিলরগুলোর কথা ভাবুন, হাত বাড়ালে যে কাউন্সিলরকে দেখতে পান তার জীবনযাত্রা দশ বছর আগে কি ছিল, এখন কি আছে।
শুধু স্কোয়ার ফুট সেন, শান্তনু সেনকে আমরা দোষ দিই, স্কোয়ার ফুট সেন সম্বন্ধে একজন প্রমোটার বলেছেন দু লাখ দু লাখ দু লাখ দু লাখ দু লাখ দু লাখ করে ফোনে গুনতেন চল্লিশ লাখ এক প্রমোটারের কাছে বলেছিলেন। সে ভিডিও এখনও ঘুরছে, বহু মানুষ দেখেছেন। আমরা তাকে দোষ দিই, তার তো একার দোষ নয়। এই সার্বিক ব্যবস্থাটা ভাইপো এবং পিসি তৈরি করেছেন এবং এই লাইসেন্সটা দিয়েছেন তার কারণ ভোটের দিন ভোটটা লুট করতে হবে, আর সারা বছর যখন লাগবে ক্যামেক স্ট্রিটে কালীঘাটে প্রণামীটা পাঠাতে হবে। এটাই তো অঙ্ক, ইকুয়েশন। ফোর টায়ার লিডারশিপ তৈরি করেছেন, মাথায় ক্রিম দুজন সর্বোচ্চ পর্যায়ে, তারা ক্ষমতাও খাবেন অর্থও পাবেন। তারপর আছে মন্ত্রী সন্ত্রী, একটা লিডারশিপ। একটু ভালো করে ভেবে দেখুন। থার্ড টায়ার লিডারশিপটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের যত নির্বাচিত জনপ্রতিনিধি, কাউন্সিলর, বিভিন্ন স্টেজের কাউন্সিলর, পঞ্চায়েত সদস্য, জেলা পরিষদ সদস্য, মেয়র, এই এটা হচ্ছে থার্ড টায়ার লিডারশিপ। আর ফোর্থ টায়ার লিডারশিপ হচ্ছে যারা নির্বাচিত জনপ্রতিনিধি নন কিন্তু দলটা করেন, কেউ কেউ প্রমোটার, কেউ কেউ সিন্ডিকেট চালান, কেউ কমিশনটা তুলে দেন, কেউ তোলাবাজিটা করেন, কাউ পাড়ায় দাদাগিরিটা করেন। ফোর্থ টায়ার লিডারশিপের এই থার্ড আর ফোর্থ টায়ার লিডারশিপ অর্থাৎ নির্বাচিত জনপ্রতিনিধি, এবং ঠিক তারপরে এই যে যারা জনপ্রতিনিধি নন কিন্তু জনপ্রতিনিধিদের কাছের মানুষ যারা তোলাবাজিটা করেন, ঘাড়ে মোটকে টাকাটা তুলে নিয়ে এসে কালীঘাটে প্রণামীটা পাঠান, ক্যামেক স্ট্রিটের বাড়িতে প্রণামীটা পাঠান, এই third and fourth tier leadership, এদের কথাই বলছি, কারণ এই লিডারশিপ থাকবে না যদি এই বহুতল নির্মাণের ইজারাটা অর্থাৎ লাইসেন্সটা না দেওয়া হয়। আজকে কেন, কিসের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কড়া ব্যবস্থা নেওয়ার জন্য? এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে পারবেন? দেখেছেন একটা কলকাতায় দাঁড়িয়ে কখনো বলা আছে কেউ যদি আইন ভাঙেন তাহলে ব্ল্যাকলিস্টেড হবেন না, পাঁচ বছরের জেলটাকে নিশ্চিত করবে। একটা উদাহরণ আপনারা দেখান তো তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিদের, কেউ দেখান দেখাতে পারবেন না, কারণ এদের উপরই দলটা নির্ভরশীল। পঁচাত্তর শতাংশ এদের কালীঘাটে প্রণামীটা পৌঁছন আর ভোটের দিনটা ভোটটা লুট করেন। এক একটা শেখ শাহজাহান পাড়ায় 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 পাড়ায়, শেখ ওয়াসিম না কি নাম দেখছিলাম প্রমোটারকে ধরেছে, তিনি কে? তিনি নিমিত্ত মাত্র। তার বিজনেসে ইনভেস্টমেন্ট কার? সর্বোচ্চ পর্যায়ের। হাকিম সাহেব বলুন না আপনার ইনভেস্টমেন্ট আছে কিনা, শামস ইকবাল বলুন না ইনভেস্টমেন্ট আছে কিনা। কি যুক্তি, অসাধারণ যুক্তি। আমি খালি ভাবছিলাম এতটা নির্লজ্জ হওয়া যায়? তৃণমূল কংগ্রেস হলে বোধহয় নির্লজ্জতার সমস্ত সীমা অতিক্রম করে যাওয়া যায়। কি বলছেন যে কাউন্সিলরের পক্ষে বোঝা সম্ভব নয় যে কোনটা লিগাল কোনটা ইললিগাল। আচ্ছা বলুন তো, আমি বাংলা বার্তা দর্শকদের বলছি, তিন ফুটের রাস্তায় চার ফুটের রাস্তায় দোতলার ওপর বাড়ি করা যায় কি? দোতলাও করা যায় কিনা জানি না, দোতলার ওপর তিনতলাও করা যায় না। একটা সাধারণ পাঁচ বছরের বাচ্চা আপনার বাড়িতে থাকলে সেও বলবে এটা করা যায় না। সেখানে পাঁচতলা বাড়ি হচ্ছে, সেটা নাকি কাউন্সিলর বুঝতে পারবেন না, তার কারণ সেটা লিগাল না ইললিগাল বুঝবে প্রশাসন, অর্থাৎ ওই ইঞ্জিনিয়াররা বুঝবে, কাউন্সিলর বুঝতে পারবে না। আহারে, দুধে ভাতে কাউন্সিলর, পাঁচ কোটি টাকার গাড়ি চড়া কাউন্সিলর। একটা শামস ইকবালকে দোষ দিই, আপনি পাড়ায় খুঁজুন আশেপাশে, আমি এমন একজন কাউন্সিলরের নাম এক্ষুনি বলতে পারি, বলছি না তার মান সম্মান বাঁচানোর জন্য। আগে সাইকেল চড়ে ঘুরতেন, এখন আটানব্বই লক্ষ টাকা দিয়ে রাজারহাটে ফ্ল্যাট কিনেছেন। আমি এমন একজন কাউন্সিলরের কথা মাঝে মাঝেই আপনাদের বলি, যিনি পাড়ায় ওই সেলসের কাজ টাজ করতেন, তিনি কাতার বিশ্বকাপে গিয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট করেন।
আমি এমন একজন কাউন্সিলরও জানি, বাম আমলের কাউন্সিলর ছিলেন, যিনি পাঁচ বছর কাউন্সিলর থাকার পর কাউন্সিলর নির্বাচনে দাঁড়াননি। তিনি এখন বাড়ির সামনে বসে আনাজ বিক্রি করেন, রাত্রিবেলা গিয়ে অন্ধকারে সিকিউরিটি সার্ভিসের দায়িত্ব পালন করেন, বামপন্থী একজন কাউন্সিলর। এই যে জীবনযাত্রার পরিবর্তনটা করিয়ে দিয়েছেন, নেশা থেকে পেশাতে পরিণত করে দিয়েছেন একজন নির্বাচিত জনপ্রতিনিধি, যার জন্য আপনি প্রত্যেকটা, আপনি বাড়ির সামনে একশোর মধ্যে নিরানব্বইটা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরকে দেখুন, জীবনযাত্রাই বৈভব বদলে গেছে, তাদের লাইফস্টাইল, আচার আচরণ, স্করপিও গাড়ি চড়ে ঘোড়ায় পাল্টাতে পারবেন না। এই সিস্টেমটাতে গেঁথে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট লিমিটেড কোম্পানি। ফলত আলটিমেটলি আরও বহু মানুষের প্রাণ যাবে। আমি ঈশ্বর করুন, আমি আবারও বলছি, কলকাতায় যেন কোনোভাবে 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 kolkata সাবাব, নর্থ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বিভিন্ন শহর মফস্বল, এই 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 রাজ্যে যেখানে যেখানে তৃণমূল কংগ্রেসের এই বৈভব হয়েছে, এই টাকা তোলা হয়েছে এবং তার বিনিময় সিমেন্ট যেখানে পাঁচটা দেওয়ার কথা সেখানে তো দুটো পড়ছে, জলাশয়ে ভরাট করে যে স্ট্রাকচার করা দরকার সে স্ট্রাকচার হচ্ছে না, আলটিমেটলি নটা মানুষের প্রাণ যাচ্ছে। তো এইভাবে কোনোদিন যদি কোনোদিন যদি সেই ভূমিকম্প হয়, ভাবতে পারছেন আপনি? আমি বুঝতেও পারবো না, আমি যদি সেই ফ্ল্যাট বাড়ির বাসিন্দা, আমি বুঝতেও পারবো না আমি কখন বেঁচেছিলাম। রাত্রিবেলা স্ত্রীর সঙ্গে গল্প করে খাওয়া দাওয়া করে, ছেলে মেয়ের সঙ্গে গল্প করে খাওয়া দাওয়া করে শুতে গেছি, ভোরবেলা আমার শবদেহ টেনে নিয়ে যাওয়ার লোক পাওয়া যাবে না হয়তো, সেদিনটা আসতে পারে। আজকে নজন লোক মারা গেছে, তো ন হাজার লোক মারা যাবে কয়েক কিলোমিটার রেডিয়াসের মধ্যে। সেটা তো পৃথিবীর ইতিহাসে আছে। আর এই পশ্চিমবঙ্গের মাটি দাঁড়িয়ে সব কিছু জানার পর একটা সরকার, একটা প্রশাসন, একটা অ্যাডমিনিস্ট্রেশন যখন এইভাবে লিবার্টি দেয়, আর এখন রাজ্যের মুখ্যমন্ত্রী এসে বলছেন কড়া হতে হবে, আর কড়া মানে আটচল্লিশ ঘন্টার মধ্যে শোকজের জবাব দিতে হবে অ্যাসিস্ট্যান্ট সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। কেন সাব শামস ইকবালকে জেরা করা হবে না? চোখের সামনে দেখেছো তিন ফুটের গলিতে যেখানে একটা ফায়ার ব্রিগেড কেন একটা মোটর সাইকেলও ঠিকঠাক ঢুকতে পারে না, সেখানে পাঁচ জি প্লাস ফাইভ বিল্ডিং কী করে অ্যাপ্রুভাল হয়? কেন আপত্তি করেনি? কেন কনস্ট্রাকশন করেনি? কেন পুলিশকে খবর দেয়নি? পুলিশও বলে যায় যাই। বিনীত গোয়েল এখন মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে যান রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে করেন, খুব নীতি কথা বলেন না বিনীত গোয়েল? আপনার kolkata পুলিশের থানাগুলো কি করছিল, থানাগুলো কি করে? আমি আজকে সকাল দশটায় নতুন বাংলায় শুনিয়েছি, রাকেশ সিং সেটা শুনিয়েছে, ওসিরা হচ্ছেন প্রমোটার। আমি সেই নিয়ে বেশি কথা বলবো না, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই অসীম নির্লজ্জতা, এবং ওই এলাকার মানুষ বলছেন যে প্রতিবাদ করতে গেলে, এবিপি আনন্দ সাংবাদিক প্রশ্ন করেছেন, ওই এলাকার মানুষ বলছেন যে আমরা প্রতিবাদ করতে গেলে নিমেষের মধ্যে বাড়িতে এসে গুলি করে দিয়ে যাবে। এগিয়ে বাংলার স্যাম্পল। শামস ইকবালরা নমিনেশন কি করে পান, কি করে পান বলুন তো? ভাইপো বলেছেন, ফ্লাইটে ওঠার আগে ভাইপো বলেছেন যে এখন এখন উদ্ধার কাজের সময়, এখন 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 রাজনীতি করা চলবে না। ঠিকই তো, যখন রাজনীতি করবেন তখন প্রশ্নটা হবে শামস ইকবালকে নমিনেশনটা দিয়েছিলেন কি করে? তিনিও কি সেই দোলা সেনের কথা পঁচাত্তর শতাংশ কালীঘাটে পাঠান, প্রণামী পাঠান, সেই জন্য নমিনেশন দিয়েছেন? কেন নির্বাচিত কাউন্সিলররা চোখের সামনে যখন এইসব কাণ্ড ঘটে তখন প্রতিবাদ করেন না, তখন লিখিতভাবে পুলিশকে জানান না, রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানান না কেন? তার কারণ তাঁরা যে ইনামটা দেন সেই ইনামটা তো শেষকালে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছয়। আমি কলকাতার মানুষকে হাত জোর করে বলবো, নিজের কথা যদি নাও ভাবেন, নিজের পরবর্তী বংশধরের কথা ভাবুন। আপনি হয়তো ওই মাল্টি স্টোরি বিল্ডিংয়ে থাকেন না, পাশের বাড়িতে থাকেন, ওই বিল্ডিংটা ভেঙে পড়লে তো আপনি মারা যাবেন।
আপনি যদি কোনো একটা গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, ইএসআই সমস্ত টাকা জমিয়ে একটা ছোট্ট ফ্ল্যাট কিনেছেন, আজকেও যদি আপনি তৃণমূল কংগ্রেস দলটাকে ভোট দেন, কালকে পরশু আপনি যখন থাকবেন না, আপনার পরবর্তী প্রজন্ম থাকবেন, তখন যদি কোনো ডিজাস্টার হয়, তখন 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 ভাববেন সেই ভবিষ্যৎটার কথা। তৃণমূল কংগ্রেসকে ছাপটা দেওয়ার আগে তাড়ান, আমি বলছি এখনও সময় আছে, তাড়ান। বহুদিন আগের আমি একটু ছোট্ট কথা মনে পড়ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, ডক্টর সূর্যকান্ত মিশ্র বলেছিলেন এক সময় যে দেখুন সব থেকে ভয়, দেখুন অনেক কিছু অনাচার পশ্চিমবঙ্গে দু হাজার এগারোর পর থেকে হচ্ছে, কিন্তু সব থেকে ভয় হচ্ছে ক্রিমিনালগুলোকে অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, ক্রিমিনালগুলোকে জনপ্রতিনিধি করে দিচ্ছেন, জোর জার করে লুট করে। এরা আর বেরোতে চাইবে না, আর বেরোতে না চাইলে এক একটা শামস ইকবাল তৈরি হবে, এক একটা ববি হাকিম তৈরি হবেন, এবং এরা করলে এরা ভোটটা লুট করবে এবং পয়সাটা লুট করবে, সেটা পরবর্তীকালে প্রমাণিত হয়েছে। আমি শুধু কলকাতার মানুষের কাছে হাত জোর করে বলবো, হাত জোর করে বলবো, করজোরে বলবো, অন্তত কয়েক দুটো তিনটে ভোট তৃণমূল কংগ্রেস থেকে বার করে দিন, বিচ্ছিন্ন করে দিন সমাজ থেকে, সমাজ থেকে ক্রিমিনালদের সমস্ত বিচ্ছিন্ন করে দিন। দলটা একশোর মধ্যে নিরানব্বইটা নেতা উপর স্তরে, ওই ফোর টায়ার নেতার মধ্যে একশোর মধ্যে নিরানব্বইটা নেতা চোর, লুঠেরা শুধু না, ক্রিমিনাল। মানুষ যে খুন করে তাকে ক্রিমিনাল বলবো না তো অন্য কিছু বলবো নাকি? এ রাজ্যের মুখ্যমন্ত্রী দায়ী, এ রাজ্যের শামস ইকবাল দায়ী, মেয়র দায়ী, ববি হাকিম দায়ী, দিনের পর দিন এই অপকীর্তি করেছেন বলে আজকে ওই নটা মানুষকে এইভাবে মারা মারা যেতে হলো। এখন এখন আসছেন কেন? কেন সার্ভে করতে পারেন না? ববি হাকিম যেখানকার বিধায়ক, সেই এলাকার মধ্যেই তো ঘটনাটা ঘটেছে, তিনি জানতেন না, তার কাছে কোনো খবর নেই। জল পড়লে পাতা নড়লে খবর যায় মুখ্যমন্ত্রীর কাছে, আর জল পড়লে পাতা নড়লে না, পাঁচতলা বিল্ডিং গলির মধ্যে তিন ফুট চার ফুট হলে জানতেন না? জানতেন। টাকাটা কত, মালটা, সজল ঘোষ বলেছেন না, মালটা কত শেষে আসতো, সেইটার দিকে নজর থাকতো। মাল না এলে কনস্ট্রাকশন বন্ধ হতো। এইভাবেই চলছে কলকাতা এবং কলকাতা শহরের শহরতলির আশেপাশে। একশোটার মধ্যে নিরানব্বইটা শুধু চোর নয়, ডাকাত নয়, এরা হচ্ছে ক্রিমিনাল। মানুষ যদি খুন করে, মানুষ খুনের জন্য যে দায়ী থাকে, is a criminal. ক্রিমিনালদের তাড়ান। আমি আবার বলছি, কলকাতা শহর, মফস্বল, হাওড়া, হুগলি, নদিয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, যেখানে আছেন, দুর্গাপুর, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, যেখানে আছেন, ঝেঁটিয়ে বিদায় করুন তৃণমূলকে, না হলে বাঁচবেন না কোনোদিন। কোনোদিন যদি ভূমিকম্প হয়, আমি কোনো ভয় দেখাচ্ছি না, বলছি আমি আশঙ্কা করছি, আমার ভয়ে বড় যন্ত্রটা বড় বড় বুকে লাগছে, লক্ষ লক্ষ মানুষের জীবন বিপন্ন হবে। আজকে নটা মানুষ মারা গেছে, যখন পর্যন্ত এই রিপোর্ট পেয়েছি হয়তো ন হাজার মানুষ কয়েক সেকেন্ডের মধ্যে নিশ্চিন্ন হয়ে যাবে। কারণ ওই প্রমোটারদের কাছে ভাগ কত? আগে আগে শুনতাম কাউন্সিলরদের ভাগ হচ্ছে যে পাঁচ পাঁচ কাটা জমিতে, মফস্বল অঞ্চলে পাঁচ কাটা জমিতে দশ লাখ টাকা দিতে, এখন তা নয়, বারোশো স্কোয়ার ফুটের flat, one fourth profit. Promoter কি নিজে থেকে দেবেন? প্রমোটার তো ওইভাবেই দেবেন। পাঁচটা সিমেন্টের বদলে দুটো সিমেন্ট দেবেন। পুকুর বোঝানো জমিতে যে কনস্ট্রাকশন করা দরকার সেটা করবেন না। আলটিমেটলি দিনের শেষে, রাতের শেষে, ভোর রাতে এই চিহ্ন দেখতে হবে যা খিদিরপুর গার্ডেন রিচে দেখলো এই বাঙালি, এই বাংলা এবং কলকাতা, এবং কলকাতার মানুষদের বলছি, এই ভোটটা এই ভোটটা দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট, আপাতত তিন চারটে ভোট তৃণমূল কংগ্রেসকে ঝেঁটিয়ে বিদায় করুন, তাহলে আপনার পরবর্তী প্রজন্ম কিন্তু সুরক্ষিত থাকবে না। আমি বেঁচে থাকবো কি থাকবো না সেটা পরের কথা, আপনি বেঁচে থাকবেন কি থাকবেন না সেটা পরের কথা, কিন্তু আপনি পরবর্তী প্রজন্মের কথা ভাববেন না। আপনি আপনি একটু স্বার্থপর হয়ে একটু ভাববেন না পরবর্তী প্রজন্মকে নিশ্চিহ্ন করার দিকে যাচ্ছে তৃণমূল কংগ্রেস এইভাবে লুঠের একটা কোম্পানি করে। ভাবুন, সব শেষ হওয়ার আগে ভাবুন। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে এই প্রতিবেদনটা পেশ করবো, ওখানকার মানুষ কি বলছেন সেটাও শোনাবো। কতটা নির্লজ্জ একজন মেয়র ববি হাকিম কি ভাষায় কথা বলছে, কিভাবে বলছে, কাউন্সিলরদের দোষ নয়, ওটা অ্যাডমিনিস্ট্রেশনের দোষ। আবার বাম আমলে হয়েছে, সদ্য কনস্ট্রাকশন হচ্ছে, বাম আমলের রীতি হচ্ছে। মানুষ এতটা নির্লজ্জ হতে পারে? হতে পারে, কেন তিনি তৃণমূল। কি বলছেন তারা শুনুন।
আগে সব পুকুর ছিল, এখন সব বুঝিয়ে বুঝিয়ে সব ঘর বানানো হচ্ছে, বাড়ি বানানো হচ্ছে। এই জমিনটা দশ বছর বারো বছর আগে পুকুরই ছিল, আর এইটা ওইটা এইগুলো সব পুকুর বুঝিয়ে বাড়ি এখন বানানো হচ্ছে। নিয়ম মেনে হয়নি, এ তো আমরাও দেখছি। সব এখানে তো ছতলার নিচে কোনো বিল্ডিংই নেই, সব বিল্ডিং এখানে দেখো এত সরু সরু জায়গায়। এটা একশো তেত্রিশ নম্বর ওয়ার্ড, এটা একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ড। একশো তেত্রিশ নম্বর ওয়ার্ডেতে দেখো এই বিল্ডিংটা বানিয়েছে, এখান থেকে আমরা কতবার মানা করেছি।
এতগুলো লোক এখন যে মরেছে, এর দায় কে? কোন বিল্ডিং এখানে বলুন? চার ফুটের রাস্তায় পাঁচতলা বিল্ডিং এর আইন অনু- অনু- অনুমতিটা কে দেয়?
পুলিশ প্রশাসনকে জানানো হয়েছিল?
কোথায়? এখানের? এখানে কাকে বলবেন আপনি? সব মিলিবাগাত আছে।
এটা কত নম্বর ওয়ার্ড?
একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ড।
কাউন্সিলরকে বা বিধায়ককে বলেন?
কাউকে বি বললে কোনো অপশন অপশন নেই এখানে। আমি যদি কাউকে এখন অভিযোগ করতে যাব না, সে এক্ষুনি এসে আমার ঘরেতে এসে আমাকে গুলি মেরে চলে যাবে।
হয়েছে,
এখানে আরো যে একাধিক বিল্ডিং রয়েছে, তার মধ্যে একটি বিল্ডিং বলছে হেলে আছে।
হেলে আছে, ওই সাইডটা হেলে আছে, সেটা হেলে আছে। আর সবটাই উংলি হেলনে হচ্ছে, নিজস্ব কারণে নয়, সবটাই উংলি হেলনে হচ্ছে।
কার অঙ্গুলে?
এখানে কেউ আছে যার উংলি কি করে হয়? আপনি আসুন এখানে আসুন, আমি একটা বিল্ডিং দেখাচ্ছি, আসুন এক মিনিট। তিন ফুট রাস্তার মধ্যে পাঁচতলা বিল্ডিং কি করে হয়?
এগুলো কি সব বেআইনি?
বেআইনি, আসুন দেখাচ্ছি, আসুন দেখা।
কিছু
প্রমোটার একজন নাকি অ্যারেস্ট হয়েছে শুনলাম। আমরা তো একটা এফআইআর করেছি, একজন অ্যারেস্ট হয়েছে।
কিন্তু এই বিল্ডিংটা কোন সময় হয়েছে?
না, এই বিল্ডিংটা রিসেন্টলি হচ্ছিল। কেন ইলিগাল করছে এটা আমার কাছে বিস্ময়। নিশ্চিত হয় প্রত্যেকটা এরকম ঘুঞ্চি ঘুঞ্চি গলিতে গিয়ে তো চোখ রাখা সম্ভব না।
ববিদা, আপনি যেটা বলছিলেন যে এখানে তো বলছে অভিযোগ উঠছে পুকুর বুঝিয়ে,
এটা এটার কোনো প্রমাণ নেই,
বড় ইঞ্জিনিয়ার বা তাদের কোনো দোষ আছে বা তাদের
এটা দেখতে হবে, পুরোটাই স্ক্যানিংয়ে আনতে হবে।
লাস্ট একটাই প্রশ্ন, কাউন্সিলর বা কাউন্সিলর বা
আবার তোমরা বারবার, আমি বারবার করে বলেছি, যে কাউন্সিলর কোন বিল্ডিংটা লিগাল, কোন বিল্ডিংটা ইলিগাল, কাউন্সিলরের জানার কথা না, প্রশাসনের জানার কথা।
সব কথা ওই এলাকার লোকগুলো বলেছেন, গরিব গরিব মানুষগুলো বলেছেন, তাদের কথাও শুনলেন। নির্লজ্জ মেয়র ববি হাকিম, তাদের কথাও শুনলেন। আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা ছোট্ট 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 বাইট শোনাবো, মোহাম্মদ সেলিমের বাইটটা শোনাবো। সেই বাইটটা শুনুন, তারপর শুভেন্দু অধিকারী বাইট শোনাবো। মোহাম্মদ সেলিম বলছেন, খুব যুক্তিসঙ্গতভাবে বলেছেন যে আগে কলকাতার নির্দিষ্ট এরিয়াগুলোতে এই ঘটনা ঘটতো, কিন্তু কলকাতার এখন সমস্ত স্তরে বিভিন্ন জায়গায় মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত সমস্ত স্তরেই প্রমোটারদের দিয়ে এই নোংরামির তোলাবাজির রাজত্ব তৃণমূল কংগ্রেস কায়েম করেছেন। কি বলেছেন মোহাম্মদ সেলিম শুনুন।
লোককে জিজ্ঞাসা করবে, এটা হচ্ছে নির্মাণাধীন। মেয়র জানেন না বাংলা ভাষা, নির্মাণাধীন, তোমরা রিপোর্ট করেছো, তাহলে এখন বাম আমল যে নির্মাণাধীন। মেয়র হিসেবে তৃণমূল যখন থেকে, ইনি না, তার আগের মেয়র জলশোভন, তার আগে সুব্রত মুখার্জি, যখন থেকে তৃণমূল এখানে মেয়র এসছে, কলকাতায় বেআইনি কারবারে সর্ব স্বর্গরাজ্য হয়েছে এবং গোটা দেশ রাজ্যে সব পার্টে। আগে তোমরা বলতে খিদিরপুর, গার্ডেন রিচ, তপসিয়া, এখন কিছু নেই। এখন মধ্যবিত্ত বাঙালি এলাকা হোক, পশ এরিয়া হোক বা বস্তি এলাকা হোক, সেখানে এই ধরনের গুরুত্বপূর্ণ মানুষের জীবনটাকে নষ্ট করে দিয়ে শুধু টাকা রোজগারের জন্য। আর তাছাড়া।
আজ এই প্রতিবেদন শেষ করব শুভেন্দু অধিকারী কথা দিয়ে। শুভেন্দু অধিকারী দিল্লি থেকে বড় প্রাসঙ্গিক কিছু কথা বলেছেন। তিনি বলছেন যে আমার কাছে আটশো ডকুমেন্ট আছে, এইট হান্ড্রেড ডকুমেন্ট, এইটা এই আটশোর মতো তথ্য আছে, যে তথ্যতে দেখা যাচ্ছে ওইসব এলাকার সমস্ত এলাকাগুলোতে অবৈধ কনস্ট্রাকশন আছে, আটশোর উপর কনস্ট্রাকশন। এবং পরিষ্কারভাবে বলেছেন, দর্থহীন ভাষায় বলেছেন, যেটা আমারও মনের কথা পরিষ্কারভাবে বলছি, শামস ইকবালকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত এবং এর জন্য এন্টায়ারলি রেসপন্সিবিলিটি হচ্ছে শামস ইকবাল, ফিরহাদ হাকিম, মমতা বন্দ্যোপাধ্যায়, তাঁদের রেসপন্সিবিলিটি আছে। তিনি যেটা যোগ করেননি আমি সেটা যোগ করছি, ভাইপোর রেসপন্সিবিলিটি আছে। ভাইপোই এই ক্রিমিনাল রাজত্বটার পায়োনিয়ার। মমতা বন্দ্যোপাধ্যায় ক্রিমিনাল পুষতেন, কিন্তু ক্রিমিনালদের শ্রীবৃদ্ধিটা করার লাইসেন্সটা ওই ক্যামাক স্ট্রিট থেকেই এসছে। আমি এইটুকু কথা বলে শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনুন।
শুধু মেটিয়াবুরুজ, গার্ডেন রিচ, বন্দর এলাকায়, যেখানে মাননীয় মেয়র বিধায়কও বটে, সেখানে আমি সংখ্যা দিয়েছি আটশো, এইট হান্ড্রেড ইললিগাল কনস্ট্রাকশন আছে। কখনো যদি জনস্বার্থের মামলা কেউ করেন বা কোনো ইন্ডিপেন্ডেন্ট, এদেরকে দিয়ে লাভ নেই। কলকাতা কর্পোরেশনের কমিশনারকে দিয়ে বা রাজ্যের কোনো ব্যুরোক্র্যাটকে দিয়ে লাভ নেই, কারণ তারা মমতা ব্যানার্জি বা তার ভাইপোর বাইরে যাওয়ার ক্ষমতা, সাহস তাদের কখনোই নেই। আটশো ইললিগাল কনস্ট্রাকশন ওখানে আছে। এক জতুগৃহে কলকাতা বসবাস করছে এবং এরা বিপুল পরিমাণ টাকা এইভাবে তোলে। আপনি এদের কনভার্সন নেই, মিউটেশন নেই, বিল্ডিং প্ল্যান নেই, ফায়ার ব্রিগেডের এনওসি নেই। পরবর্তীকালে সিএসসি থেকে হুকিং করে বিদ্যুৎ জ্বালায়, বিদ্যুতের বিলও বহু জায়গায় দেয় না।
এই কারণে কলকাতার মেয়র বা ওখানকার এমএলএ একটা সময় আমাদের প্রতিবেশী রাষ্ট্রের এক সাংবাদিককে নিয়ে এসে ওখানে কি বলেছিলেন সেটা আপনারা জানেন, নির্বাচন বিধি চলছে বলে সেটা আমি আর উচ্চারণ করলাম না, আমি স্মরণ করিয়ে দিলাম বাংলার মানুষকে। এবং গুলশান কলোনি তপসিয়া থেকে শুরু করে ইল্লিগাল কনস্ট্রাকশন একাধিক জায়গায় আছে। কর্পোরেশনের বারো বছর আগের যে ম্যাপ, এগারোর আগের যে ম্যাপের সঙ্গে বর্তমান ম্যাপের কোনো মিল নেই। এখানে আরেক মন্ত্রী নেতা জাভেদ খান, তার পুত্র এই এলাকা পুরো কন্ট্রোল করেন একইভাবে। মুকুন্দপুরে কোনো জলা জমির অস্তিত্ব নেই। একশো ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আরেক মন্ত্রী টালিগঞ্জের, তিনি এখানে যুক্ত। এবং গার্ডেন রিচে শামস ইকবাল মানে অনিল, ভাবতে পারেন পাঁচ দিন আগে পাঁচ কোটি টাকা প্রায় কিছু কম দাম দিয়ে গাড়ি কিনেছে। এর আগে আপনাদের চ্যানেলেই অনেক জায়গায় দেখিয়েছিলেন একটা কাউন্সিলর কত দামি গাড়ি করে ঢুকছে। পার্সার কাছে ঠিক একই অবস্থা, ওয়ার্ড নাম্বার একানব্বই সাতষট্টি সত্তর আশিটা কাজ হচ্ছে। সোনা পাপু এক mafia, like Shahjahan, like Shams Iqbal, সেখানে রাসবিহারীর এমএলএ ইনভলভ। খেয়াদা এক মুকুন্দপুর। একইভাবে তপসিয়া তৃণমূল পার্টি অফিসের উল্টো দিকে এক্ষুনি যদি আপনার চ্যানেলের রিপোর্টার যান দেখবেন ওয়াটার বডি বুঝিয়ে প্রথমে ওয়াটার বডিগুলোতে বাইর থেকে কচুরিপানা এলে ফেলা হয় যাতে জল চোখে না পড়ে, তারপরে টিন দিয়ে উঁচু করে ঘেরা হয়, তারপরে আস্তে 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 পনেরো বিশ দিন দিয়ে দিয়ে আস্তে আস্তে এগুলো করা হয়। এবং তৃণমূল কংগ্রেস এর সঙ্গে সরাসরি যুক্ত কাউন্সিলররা, আপনি ভাবতে পারেন এই শামস ইকবাল প্রায় নিরানব্বই পার্সেন্ট ভোট নিয়ে জিতেছে, আটানব্বই দশমিক সামথিং। আপনি ভাবতে পারেন যে এদের লাইসেন্সটা কেন দিয়ে রেখেছে? কিছুদিন আগে ওই এলাকাতে সতেরো কোটি টাকা একজন ব্যবসায়ীর বাড়ি থেকে ইডি উদ্ধার করেছিল। এবং আমি দাবি করছি কলকাতার বিল্ডিং প্ল্যান এবং জলাভূমি without N O C from fisheries department, without N O C from others department, without N O C from N G T, কত এই ধরনের বেআইনি ইলিগাল কনস্ট্রাকশন কলকাতাতে হয়েছে, গ্রেটার ক্যালকাটাতে হয়েছে, তার তদন্ত হওয়া উচিত। এবং আজকে যে ছটি সংখ্যালঘু পরিবারের নিরীহ গরিব মানুষ, ঝুপড়িতে থাকা মানুষ, তারা খুন হয়েছেন, এর পিছনে আমি মনে করি পরোক্ষভাবে শামস ইকবাল, ফিরহাদ হাকিম এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দল এবং তার সরকার দায়ী।
এর বৃহত্তর তদন্ত হওয়া উচিত। ক্ষতিপূরণের প্রশ্নে মৃত্যু ক্ষতিপূরণে হয় না। আমরা দাবি করছি পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। অবিলম্বে শামস ইকবাল অনিলকে গ্রেপ্তার করতে হবে এবং আহতদেরকেও মিনিমাম পাঁচ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে।